স্মৃতিচারণ, Jamal Khan. হাতে টানা সুপারি পাতার খেলনা গাড়ি কই? জমির মাঝে ঘাম ঝরিয়ে টানে না কেউ মই। ছোটবেলায় বউসি খেলা গেল কোথায় ভাই? কলা গাছের ভেলায় চড়া নিয়েছে যে বিদায়। ছই বাঁধা সেই গরুর গাড়ি গেল কোথায় ভাই? পালকির মাঝে নববধূ খুঁজে পাওয়া দায়। আলতা রাঙানো পা দুটি গেল কোথায় ভাই? হারিকেনের আবছা আলো দেখি না তো সন্ধ্যায়। আম বনে ডাঙ্গুলি খেলা গেল কোথায় ভাই? লাটিম মাথায় সুতা বেঁধে খেলাও আর নাই। দলে দলে মার্বেল খেলা গেল কোথায় ভাই? বৃষ্টির মাঝে কাবাডি খেলা আর পাবো না ভাই। আগাছা পাতার তৈরি ঘুড়ি গেল কোথায় ভাই? ঝিনুক দিয়ে আম খাওয়া আর হবে না ভাই। পাতার তৈরি চশমা ঘড়ি গেল কোথায় ভাই? বকুলমালা গলায় পরা আর দেখি না ভাই। সন্ধ্যাবেলা গল্পের আসর গেল কোথায় ভাই? উৎসবের ইমেজগুলো নিয়েছে যে বিদায়। দল বেঁধে কানামাছি খেলা গেল কোথায় ভাই? নারিকেল খোল হারিয়েছে খুঁজে পাওয়া দায়। সাদা কালো টিভির খবর গেল কোথায় ভাই? চাউল নিয়ে মাল দেওয়া ফেরিওয়ালা নাই। বাড়ির পাশে আম বাগানে পুতুল খেলা কই? হারানো স্মৃতি পাই না খুঁজে যতই পড়ি বই।